আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সন্মানীত দ্বীনি ভাই ও বোনেরা, আপনাদেরকে কুরআন শিক্ষার এই অনন্য আয়োজনে স্বাগতম। পূর্বের ক্লাস ভিডিওর ধারাবাহিকতায় আজকে যে ক্লাসটি নিয়ে এসেছি এটি হলো খাড়া জবর খাড়াজের উল্টাপেশ সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই ক্লাসটি শুরু করার আগে একটি কথা, সেটি হলো এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি কোথায় টান দিতে হবে, কোথায় টান দিতে হবে না, এটা নিয়ে আমরা অনেক সময় অনেক দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। তো যখন কোনো হরফের উপরে খাড়া জবর অথবা খাড়াজের অথবা উল্টা পেশ হবে তখন সেখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। অর্থাৎ কোনো হরফের উপরে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হলে সেখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তো চলুন এই ক্লাসটি এখন শুরু করা যাক। তা খাড়া জবর তা, সা খাড়া জবর সা, জিম খাড়া জবর জা, দাল খাড়া জবর দা, জাল খাড়া জবর জা, ঝা খাড়া জবর ঝা, সিন খাড়া জবর সা, শিন খাড়া জবর শা, সত খাড়া জবর স, দত খাড়া জবর দ, ত খাড়া জবর ত, জ খাড়া জবর জ, ফা খাড়া জবর ফা, কফ খাড়া জবর ক, কাফ খাড়া জবর কা, হামজা খাড়া জবর আ, লাম খাড়া জবর লা, হা খাড়া জবর হা, ইয়া খাড়া জের ই, র খাড়া জের রি, মিম খাড়া জের মি, লাম খাড়া জের লি, ওয়াও খাড়া জের উই, নুন খাড়া জের নি, হামজা উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, আইন উল্টা পেশ উ, গইন উল্টা পেশ গো। তো ভিউয়ার্স, আজকের এই ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাস আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলার কাছে সেই দোয়াই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।